ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর একটু গভীর মনোযোগ দিয়া চিন্তা করে দেখো, আখিরাতের জন্য তুমি দুনিয়ার জমিনে বসে কি প্রেরণ করলা। দুনিয়াতে তোমাকে পাঠাইলাম আমি আল্লাহ আখিরাতের পুঁজিকে সঞ্চয় করার জন্য, কতটুকু জমাইতে পারছো আমি আল্লাহর জন্য। ওয়াল তানজুর, একটু চিন্তা করো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আর একটু কান খুলে জেনে নাও, শুনে নাও, যেই কাজ তুমি দুনিয়ার জমিনে করো, ভালো করো আর মন্দ করো, সব কিছুই একজন জানে। আওয়াজ করে বলেন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ভয় করো আমি আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে ঢুকায়া নাও। আর যখন তোমার দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে, গুনাহ করার পর নিরাশ হয়েও না রে বান্দা। তুমি যখন তোমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, ওই গুনাহের জন্য আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর কাছে একটু অনুশোচনা করো। আমি আল্লাহর কাছে যদি অনুশোচনা করতে পারো, তওবা করতে পারো, জেনে নাও, জেনে নাও, তোমার গুনাহের পরিমাণ যদি আসমান পরিমাণ হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই গুনাহগুলোরেও মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছো, গুনাহ করে করে নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ে যায় না রে বান্দা। তোমার গুনাহের পরিমাণ যদি আসমানের পরিমাণ হয়ে যায়, তোমার গুনাহের পরিমাণ যদি জমিনের পরিমাণ হয়ে যায়, গোটা পৃথিবীটার পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায়, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলারে মাফ করে দিব।
বনি ইসরাইলের মধ্যে আল্লাহর এক বান্দা বড় গুনাহগার। দুনিয়ার জমিনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা আল্লাহর বান্দা করে নাই। আল্লাহর বান্দার যখন অনেক বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, শরীরের চামড়াগুলো কুঁচকে যায়, মাথার চুলগুলো থেকে সাদা হয়ে যায়, দাড়িগুলো সাদা হয়ে যায়, হায়াতটা যখন শেষের দিকে, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, আমি তো আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, এই দুনিয়ার জমিনে আমার মতো গুনাহগার আর কেউ নাই, এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি বান্দার দ্বারা হয় নাই। এই গুনাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো মাফ করবে না, আমার আল্লাহ আমাকে অনেক কঠিন শাস্তি দিবে, আল্লাহর শাস্তি ভোগ করার মতো সামর্থ্য আমার নাই। এই আল্লাহর বান্দা তার ছোট্ট ছোট্ট তার সন্তানদেরকে ডাক দিয়া বলে, ও আমার সন্তানেরা শোনো, মৃত্যুর আগে তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে দিয়া যাই। ওসিয়ত বানানো কোনো ঘটনা বলতেছি না, হাদিস থেকে বলতেছি, মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর বান্দা সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তান আমার, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকবো না, মৃত্যুর আগে তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে দিয়ে যাই, মনোযোগ দিয়া শোনো। আমি যখন মৃত্যুবরণ করব, আমারে তোমরা মাটির মধ্যে দাফন করবে না, কারণ কবরের আযাবটা বড় ভয়ঙ্কর, আমি ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। আমি যখন মৃত্যুবরণ করব, আমারে তোমরা প্রথমে আগুনের মধ্যে পুড়াইয়া দিবা, কঠিন ভাবে পুড়াইবা, পুড়াইতে পুড়াইতে ছাই বানায় ফেলবা। এরপরে এই ছাইটারে দুইটা ভাগ করবা, একটা ভাগ সমুদ্রের মধ্যে ভাসায় দিবা, আর আরেকটা ভাগ বাতাসের মধ্যে উড়াইয়া দিবা। এমন ভাবে উড়াইবা আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমারে ধরতেই না পারে। ছাইটারে এত বেশি কইরা করবা, এই ছাইয়ের বাতাসের মধ্যে উড়িয়া এই ছাইগুলো যেন বিভিন্ন জায়গায় উড়ে উড়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমারে ধরতে না পারে, কিয়ামতের ময়দানে যেন আমার বিচারটা না করতে পারে। এইবার আল্লাহর বান্দা ওসিয়ত করে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, আল্লাহর বান্দার যখন মৃত্যুটা হয়ে যায়, আল্লাহর বান্দার ওসিয়ত অনুযায়ী আল্লাহর বান্দার ছেলেরা তারে আগুনের মধ্যে পুড়াইয়া দিল। আগুনের মধ্যে পুড়াইয়া ছাই বানায়া দুইটা ভাগ করে একটা ভাগ সমুদ্রের মধ্যে ভাসায়া দেয়, আরেকটা ভাগ বাতাসের মধ্যে উড়াইয়া দেয়। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, ও আমার সাহাবারা শোনো, কিয়ামতের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন তার একটা একটা করে বান্দা ধরে বিচার কার্য শুরু করবে, একটা পর্যায়ে যখন ওই বান্দার পালাটা চলে আসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের জলকে ডাক দেয়া বলবে, ও সমুদ্র, তোরে তো আমি আল্লাহ সৃষ্টি করলাম, তুই তো আমি আল্লাহরই মাখলুক, তোর প্রতিটা ঢেউ আমি আল্লাহর হুকুমেই হয়, তোর প্রতিটা প্রবাহমান আমি আল্লাহর হুকুমেই হয়, তুই পানি তো আমি আল্লাহর হুকুম ছাড়া একটু নড়াচড়াও করো না। এরে পানি, আমি আল্লাহ তাই হুকুম দিয়া দিলাম, আমার এই বান্দার যতগুলো ছাই আছে, এই ছাইগুলো আমি আল্লাহর সামনে উপস্থিত করে দাও। সমুদ্রের পানি সঙ্গে সঙ্গেই আল্লাহর বান্দার ছাইগুলোকে উপস্থিত করে দিবেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে ডাক দেয়া বলবে, বাতাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, তুমি তো আমি আল্লাহর মাখলুক, তোমার মধ্যে আমার বান্দারে উড়াইয়া দিছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম জানায়া দিলাম, আমার এই বান্দার যতগুলো ছাই আছে, যেই জায়গার মধ্যে উড়িয়া উড়িয়া গেছে, সমস্ত ছাইগুলো আমি আল্লাহর সামনে হাজির করে দাও। বাতাসকে হুকুম করার সঙ্গে সঙ্গে বাতাস ওই বান্দার ছাইগুলোকে আল্লাহর সামনে উপস্থিত করে দেয়। আল্লাহু আকবার বলেন। এইবার যখন বাতাস ছাই উপস্থিত করে, পানিও ছাই উপস্থিত করে দেয়, আল্লাহর বান্দার সমস্ত ছাইগুলো একত্রিত করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতা, আমার এই বান্দার সমস্ত ছাইগুলোর মধ্যে একটা আকৃতি দিয়ে দাও, ওর আগের আকৃতি ওরে দিয়ে দাও। এইবার আল্লাহর বান্দার আকৃতিটা আগের মতো হয়ে যাবে। এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ভিতরে আবার পুনরায় রূহ দান করবেন। এইবার যখন আল্লাহর বান্দা চক্ষুটা মেলবে, তাকায় দেখবে আমার মালিক আমার সামনে হাজির। আল্লাহর বান্দা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার বান্দাকে ডাক দেয়া বলবে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠাইলাম, তোমাকে আমি আল্লাহ কোনো কিছুর অভাব দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কত সুন্দর একটা দেহ দান করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কত সুন্দর দুইটা হাত দান করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চলার জন্য কত সুন্দর দুইটা পা দান করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখার জন্য কত সুন্দর দুইটা চোখ দান করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কথা বলার জন্য তোমারে কত সুন্দর একটা জবান দান করলাম রে বান্দা। এত কিছু দান করার পরেও তুমি আমি আল্লাহর সঙ্গে কত নাফরমানি করলা। দুনিয়ার জমিনে থাকা অবস্থা আমি আল্লাহর একটা হুকুম পালন করো নাই রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কোনো কিছুর অভাব দেই নাই, অথচ তুমি বান্দা আমি আল্লাহর একটা নাফরমানিও ছাড়ো নাই, এমন কোনো গুনাহ নাই দুনিয়ার জমিনে তুমি করো নাই। এত কিছু করার পরেও মৃত্যুর আগে এমন একটা কাজ করলো যে কাজটা বড়ই জঘন্য কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা, মৃত্যুর আগে তোমার সন্তানদেরকে কেন এই কথা বললা, যেন তোমারে পুড়ায়া দেয়, পুড়ায়া দিয়া তোমার ছাইগুলোরে দুই ভাগ করে দুই জায়গার মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এইবার যখন আল্লাহর বান্দাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো জিজ্ঞেস করবে, আল্লাহর বান্দা চোখের পানিটা ছেড়ে হাউমাউ করে কান্না করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা, আজকে কেন তুমি চোখের পানিটা ছেড়ে কান্না করো? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার সমস্ত কারণগুলাই কিন্তু জানে। এই কাজটা আল্লাহর বান্দা কেন করছে এই বিষয়টা পর্যন্ত আল্লাহ জানে। তারপর পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জবান থেকে কথাটা শুনতে চাইবে। এইবার আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই। আমার দিলের মধ্যে বড় ভয়, বড় ভয়, এই গুনাহের বোঝা নিয়ে যদি আমি তুমি আল্লাহর সামনে দাঁড়াই, তুমি আল্লাহ তো আমার শাস্তি দিবা, আমি বান্দার তোমার শাস্তি ভোগ করার মতো শক্তি তো আমার নাই রে আল্লাহ। আমার আল্লাহ তো রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে বান্দা, এত গুনাহ করার পরেও আমি আল্লাহকে তুই ভয় করছ, আমি আল্লাহর ভয়টা তোর দিলের মধ্যে আছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার দিলের মধ্যে আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভয়, যেই ভয়টা আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করি, বান্দার দিলের মধ্যে ভয় যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দান করবেন। আমার আল্লাহ যদি আমারে ধরে, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আমার এই বান্দার দিলের মধ্যে যেহেতু আমি আল্লাহর ভয় আছে, এই ভয় থাকার কারণে আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। করেন সুবহানাল্লাহ।